এন আমরা কিছুক্ষণ ধরে মানে আমরা বাড়ি শুনছিলাম আর কি, ওই এনে আমরা বাইরে একটা আমরা পাড়ার তো বাইরে বলে দেখছে হঠাৎ করে একটা অজগর সাপ। তো আমরা এর পরে আমরা শূন্য ছোটাছুটি করে আমরা যারা যারা আছি আমরা সবাই আইছি আর কি। আইয়া আমরা দেখলাম এমন এমন অবস্থা, এনে একটা সাপ।
এরিয়া এটা?
এটা ডিএম কলোনি।
এটা ওখানে?
ওখানে আমরা খুবই আতঙ্কিত আছি সবাই। তো আমরা চাইতাছি ফরেস্ট ডিপার্টমেন্টের তারা আইয়া মানে এটার যাতে একটু উদ্ধার করে।
আমরা হাতির ডিউটিতে বাইরে ছিল, ঠিক সময়ে আমরা কাছে খবর গেছে ডিএম পাড়াতে একটা অজগর সাপ দেখা গেছে বাড়ির বস ক্যানেল কিনারে। এই খবর পেয়ে আমরা লগে লগে এসে পরে এখন অজগরটা আমরা উদ্ধার করে বস্তা নিয়ে অফিসে নিয়ে যাইতেছি।
এটা কোন এরিয়া? কোন area sir?
DM colony.
DM কলোনিতে না? এটা কটার সময় পাইছে এটা?
আমরা ধরি 10টা, 11টা 10 মিনিট আমরা খবর পাইছি। আমরা এখানে 11:30টার ভিতরে আইয়া পড়ছি। এখন 3 মিনিট হয়েছে আমরা উদ্ধার করে।
ঠিক আছে, thank you sir.